নমস্কার। আমার বাবা শ্রদ্ধেয় অনিল বরণ দত্তের লেখা কবিতা। কবিতা মানে বেঁচে থাকা। কবিতা নাকি মরে যাচ্ছে, কবিতা হারিয়ে যাচ্ছে, কবিতার ভূত ভবিষ্যৎ বর্তমান একাকার হয়ে যাচ্ছে। হয়তোবা এখন চোদ্দ পোয়া পাপ দাপিয়ে বেড়াচ্ছে এগলি ওগলি সেগলি। নীল আকাশের নিচে বানতলার শকুন, ফুলবাগানে দোজকের কীট, এখন রক্ষকই ভক্ষক, গলা টিপে খুন খোদ বড়বাবুর বউ। কি আশ্চর্য, বড় বাবু মানে বড় বড় বাবু, সামনে পিছনে black commando, metal detector, bullet proof গাড়ি, একে ফর্টি সেভেন, তবুও বাঁচানো যাচ্ছে না। হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? Hello your honour. কেটে গেল লাইনটা। ভালো করে কান পেতে শুনুন, ওখানে মানুষের পিঠের চামড়ার ডুগডুগি বাজিয়ে ধর্মকথা শোনানো হচ্ছে। লোক জড়ো হয়ে গেছে, মানুষের দুঃখে পাগল হয়ে গেছে ওরা। আপনার ভিটায় ঘুঘু চড়ানোর ব্যবস্থা পাকা, বোঝা যাচ্ছে না এখনো। মনুষ্যত্ব, বিবেক, মূল্যবোধ, দেশপ্রেম, দূর মশাই, সেসব বস্তা পচা মান্ধাতা আমলের কথা। একদিন দেশ স্বাধীন হলো, অঘটির ঘটি হলো, মানুষ অধিকার চিনল, হারিয়ে গেল কর্তব্য আর দায়িত্ববোধের চাবিকাঠি। পড়ে রইল ভাগাড়ের গলা পচা মাংস, শেয়াল শকুনের টানাটানি। শহীদ বেদিতে এখনো আমরা মালা দিই, দিবই কি? হরিবাবু স্যার, কেন যে তুমি পাগল হয়েছিলে সে তুমি জানো। আজ বার বার মনে পড়ে যায় তোমার লেখা কবিতার সে অবিস্মরণীয় পংক্তিগুলো। প্রেম যা নাকি পরম জ্ঞান, তারই চাবিকাঠি নিয়ে তুমি খুলতে চেয়েছিলে সেই সব দুর্ভেদ্য দুর্গের দ্বার, যারা আছে ধরার আনাচে কানাচে আত্মগোপন করে। জাগো অনন্ত শয্যাশায়িত নারায়ণ, জাগো মানবতা, জাগো। ঠিক তখনই মনে হয় কবিতা বেঁচে আছে, ভীষণভাবে বেঁচে আছে। কবিতা মানে প্রেম, কবিতা মানে জীবন, কবিতা প্রতিবাদের ভাষা, জাগরণের গান, প্রাণের আরাম, ধ্বনি রস, উল্কার অনল জ্বালা, মেঘের গর্জন।
বজ্রের হুঙ্কার। ধন্যবাদ।